বাংলাদেশিদের জন্য ভারতের ভিসা টাফ করে ফেলা হচ্ছে, এই ধরনের একটা news ভারতের একটা পত্রিকায় এসছে। আমাদের এই ব্যাপারে কি বোঝার আছে, কি বার্তা আছে, আমাদের কি করা উচিত?
তাহলে যে লোক 59 বছর চাকরি করার পর আজকে থেকে 15-20 বছর আগে অবসর নিয়েছে, 15 বছর আগে অবসর নিয়েছে, তেমন লোকদেরকে ডেকে এনে উপদেষ্টা বানালেন কেন? আলী ইমাম মজুমদার কত বছর আগে অবসর নিয়েছে? এখন উনি এই বৃদ্ধ লোকটা যে নাকি অবসরে গিয়েছে, ভালো মতো স্মৃতি ঠিক মতো আছে কিনা আমার সন্দেহ আছে, তিনি এখন নির্ধারণ করবেন চাকরির বয়স কত হবে।
Mirza Fakhrul Islam Alamgir sir maybe দিন দিন অজনপ্রিয় হচ্ছে, সত্যি বলতেছি, তার জনপ্রিয়তা সে হারাচ্ছে।
খুব স্বল্পতম সময়ে জামাত প্রশাসনের যে অবস্থা করে নিয়েছেন, তাদের পছন্দের মানুষদেরকে খুব কে পোস্ট, একেবারে ভালো ভালো যে জায়গাগুলো যেখানে খুব সিদ্ধান্ত হয় সেখানে উইদিন 15 ডেজ তারা ঢুকিয়ে দিয়েছে, ঢুকিয়ে দিয়ে একদম চুপচাপ বসে আছে আর নড়াচড়া করছে না। এর কারণ হলো তাদের ডিসি দরকার নেই, তাদের কমিশনার, বিভাগীয় কমিশনার দরকার নেই। এখন ডিসি কে হবে, বিভাগীয় কমিশনার হবে, এখানে ঘুষ আছে, লেনদেন আছে, দুর্নাম আছে, বদনাম আছে। এই জায়গাগুলো নিয়ে জামাত কখনো ফাইট করার চেষ্টা করেনি এবং আমার কাছে মনে হচ্ছে এখনও তারা সেটা করবে না। তারা যেটি করছে সেটি হলো ডিসিদের বাপরা যেখানে বসেন, ঠিক আছে, ওই জায়গাগুলোতে তারা তাদের পছন্দের মানুষ বসিয়ে দিয়েছেন।
বাংলাদেশে তরুণদের হাত ধরে নতুন নেতৃত্ব আসা উচিত বলে মনে করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এমন ঘটনা সারা বিশ্বেই হওয়া প্রয়োজন বলে মন্তব্য করেন তিনি।
প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ গুরুত্বপূর্ণ সাক্ষাৎ নিঃসন্দেহে। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন নিউ ইয়র্কে যান, ঠিক তার আগে সেনাপ্রধান দেখা করেছিলেন। তিনি নিউ ইয়র্ক থেকে ফেরার পর আবার সাক্ষাৎ।
প্রথম দাবি হচ্ছে দৈনিক আমাদের সম্পাদক মাহমুদুর রহমানকে কারাগারে পাঠানোর দায়ে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলকে পদত্যাগ করতে হবে। মাহমুদুর রহমানের বিরুদ্ধে যে অন্যায় হয়েছে তা একমাত্র সম্ভব হয়েছে ক্ষমতার অপব্যবহার ও অবৈধ হস্তক্ষেপের মাধ্যমে।
অল্প কদিনের মধ্যে একটি বিরাট পরিবর্তন হয়েছে, এটাকে বিপ্লব বলা চলে, এটাকে মহাবিপ্লব বলা চলে। গত 16-17 বছর Sheikh Hasina র নেতৃত্বে দেশটা ভালো চলে নাই।
আসসালামু আলাইকুম দর্শক, গুরুত্বপূর্ণ একটি নিউজে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, বর্তমান সময়ের রাজনৈতিক পরিস্থিতি বা প্রেক্ষাপটকে বিশ্লেষণ করে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি আপনারা সেটা ভিডিও শুরুটা দেখেই বুঝতে পেরেছেন। তাই বলবো দর্শক, যারা ভিডিওটি অন করেছেন তারা অবশ্যই নিউজটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই মূল রহস্যগুলো বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। আমি ভিডিও শুরুতেই আপনাদের যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
দাবিটা সিম্পল, দাবিটা হলো এদেশের কিছু যুবক যুবতী, চাকরি প্রত্যাশী যুবক যুবতী যাদের বয়স 30 পেরিয়ে গেছে, তারা আন্দোলন করছিল চাকরির প্রবেশের বয়স সীমা 35 করার জন্য। তারা কিন্তু বলছে না আমার বয়স 30 পেরিয়ে গেছে তুমি আমাকে এখনই চাকরি দাও, তা বলছে না। তারা বলছে যে তুমি যখন চাকরির কোনো বিজ্ঞপ্তি দেবে সেই বিজ্ঞপ্তিতে আমাকে অ্যাপ্লিকেশন করার সুযোগটা দাও, আমি প্রতিযোগিতার মাধ্যমেই যাব, যদি আমি চান্স চাকরি না পাই পাবো না, কিন্তু আমাকে প্রতিযোগিতায় অংশ নেওয়ার সুযোগটা দাও। রাষ্ট্র সেটা দেবে না।
কেন দেবে না? এই তাদের দাবি। দেখুন, এই ধরনের দাবি কোটা আন্দোলনটা কি ছিল? সরকার একটা নিয়ম করেছিল চাকরির জন্য যে কিছু কোটা দেওয়া হয়েছে, এই এই লোকগুলোকে বিশেষ সুবিধা দেওয়া হবে, তার বিরুদ্ধে তারা আন্দোলন করেছিল। সেই আন্দোলনে কিন্তু এই চাকরির বয়স 35 করা যে প্রত্যাশী যারা আছে আজকে তারা আন্দোলন করছে, কোটা আন্দোলনে কিন্তু তারাও, এরাও ছিল, এরা একদম সামনের সারিতে ছিল। সেই কোটা আন্দোলনের সুফল ভোগ করেছে কিছু লোক। এখন কোটা প্রত্যাশীদের আন্দোলনের অংশগ্রহণকারী ছাত্রদের তিনজন সরকারের পার্ট হয়ে গেছে, ওখানে পার্ট হয়ে তারা আবার এদেরকে এখন ভুলে গেছে। দুদিন আগে এদের সঙ্গে রাজপথে ছিল এরা, এখন তারা এক একজন উপদেষ্টা হয়েছে, উপদেষ্টার বিশেষ সহকারী হয়েছে। এখন এরা এদেরকে আর মনে রাখে না, এখন এরা এখন রাজপথে আছে। দাবিটা কি? আমি দাবিটা নিয়ে বলি আপনাকে একটু। এই দাবিটা কি অন্যায্য কোনো দাবি? একটা মানুষ কখন রাস্তায় নামে? যখন একটা ন্যায্য দাবি আদায়ের জন্য তারা চেষ্টা করে, পায় না, তখন তারা বাধ্য হয়ে নামে। আমরা ছোটবেলায় বলতাম না, বাচ্চারা কেন কাঁদে? যখন তাদের ক্ষুধা লাগে তখন সে কাঁদে। তো তাকে ক্ষুধা লাগাতে না দিলেই তো হয়, তাকে আপনি খাবার দিয়ে দেন, সে কাঁদবে না, কেঁদে আপনার শান্তি নষ্ট করবে না। বাচ্চা ক্ষুধায় কাঁদে আর আপনার শান্তি নষ্ট হয়, বাচ্চাকে ক্ষুধায় থাকতে হয় কেন? এই ছেলে মেয়েগুলো চাকরি পাচ্ছে না কেন? চাকরি দেওয়ার দায়িত্বটা কার? এটা কেমন রাষ্ট্র যারা নাকি একটা ইয়াং ছেলে মেয়ে, যোগ্যতা আছে, সবকিছু আছে, তাদের চাকরি দিতে পারে না? এটা কেমন রাষ্ট্র? ওরা তো চাকরিও চায়নি, ওরা চেয়েছে চাকরিতে প্রতিযোগিতা, চাকরি পাওয়ার জন্য যে প্রতিযোগিতা তাতে অংশগ্রহণের দাবি। তাদের দাবিটা কি খুব অযৌক্তিক? সারা দুনিয়ার দিকে তাকিয়ে দেখুন, আমাদের এখানে নিয়ম হলো চাকরির বয়স 30-এর পরে আর কেউ চাকরির জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে না। 30 হলো চাকরির শেষ বয়স, এটা হলো আমাদের এখানে নিয়ম। এই নিয়মটা কে বানালো ভাই? এই নিয়মটা কে বানালো? এই নিয়মটা আসলে বানিয়েছে এদেশের সরকারের আমলারা, তারা বানিয়েছে এটা। এদেশের চাকরি বয়স কিন্তু আগে আরো কম ছিল, একসময় 25 ছিল, তারপরে 27 হলো, তারপরে 30 হলো, এরকম হলো, বাড়তে ধীরে ধীরে বেড়েছে। কেন বেড়েছে? বলেছে মানুষের গড় আয়ু বেড়েছে তাই। সর্বশেষ আজকে থেকে 33 বছর আগে 1997 সালে তখন চাকরির বয়স 27 থেকে 30 করা হলো। তখন মানুষের গড় আয়ু ছিল কত? 57 বছর, 55 বছর এরকম ছিল। আর আজকে আমাদের গড় আয়ু কত? 73 বছর। আজকে যদি গড় আয়ু 73 বছর হয়, তাহলে এখনো কি ওটাই থাকবে? ওই 30ই থাকবে? সারা দুনিয়াতে একমাত্র পাকিস্তান ছাড়া আর কোথাও চাকরি প্রবেশ সীমার বয়স 30 নেই, সব জায়গায় বেশি, 35, কোথাও কোথাও 45, কোথাও 59 পর্যন্ত আছে। কানাডা, আমেরিকায় 59 বছর পর্যন্ত আপনি চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং পৃথিবীর অনেক জায়গায় আছে যেখানে কোনো চাকরির বয়স সীমাই নাই। তাদের মূল বক্তব্য হলো তুমি তোমার বয়স কতটা ইম্পর্টেন্ট না, তুমি কাজটা করার যোগ্য কিনা এটা আমি দেখবো। তুমি যদি কাজটা করতে পারো তুমি করবা। ইন্টারভিউ ওপেন হতে পারে, বয়সটাকে সবকিছু নির্ধারণ করে। 25 বছর বয়স অনেকে অসুস্থ হতে পারে, শারীরিকভাবে অক্ষম হতে পারে, আবার কেউ কেউ 40 বছর বয়সে ফিজিক্যালি ফিট থাকতে পারে। আপনি ফিজিক্যাল টেস্ট নেন, দেখুন, আপনারা চাকরির বয়সের প্রবেশ সীমা বাড়াননি, কিন্তু অবসরের বয়স বাড়িয়েছেন। 2011 সালে আগে চাকরি থেকে অবসরের বয়স ছিল 57 বছর, 2011 সালে সেটা 59 বছর করা হয়েছে। কেন করলেন? আপনি যদি অবসরের সীমা বাড়াতে পারেন তাহলে প্রবেশের সীমা বাড়াবেন না কেন? কোনো সীমাই তো থাকা দরকার নেই, যতদিন সার্ভিস দিতে পারে ততদিন করবে। আপনি বলবেন যে শারীরিক যোগ্যতা এক ব্যাপার, ঠিক আছে, শারীরিক যোগ্যতা একটা ব্যাপার। তাহলে যে লোক 59 বছর চাকরি করার পর আজকে থেকে 15-20 বছর আগে অবসর নিয়েছে, 15 বছর আগে অবসর নিয়েছে, তেমন লোকদেরকে ডেকে এনে উপদেষ্টা বানালেন কেন? বর্তমানে যারা উপদেষ্টা আছেন তার মধ্যে অন্তত পক্ষে আমি 5 জন 6 জন বলতে পারবো যারা নাকি আজকে থেকে 15-20 বছর আগে অবসর নিয়েছে। আলী ইমাম মজুমদার কত বছর আগে অবসর নিয়েছে? এখন উনি এই বৃদ্ধ লোকটা যে নাকি অবসরে গিয়েছে, ভালো মতো স্মৃতি ঠিক মতো আছে কিনা আমার সন্দেহ আছে, তিনি এখন নির্ধারণ করবেন চাকরির বয়স কত হবে, প্রবেশ সীমার বয়স কত হবে। হলো কিছু? কালকে এগুলো নিয়ে ছাত্ররা আন্দোলন করেছে। এটা কিন্তু প্রথম আন্দোলন না, এই সরকার আসার পর এর আগে তারা প্রেস কনফারেন্স করেছে, এর আগে তারা রাস্তায় নেমেছে, পাত্তাই দেন নাই তাদেরকে। আপনারা কেন পাত্তা দিলেন না? কেন পাত্তা দিলেন না? পাত্তা না দেওয়ার মতো কোনো কাজ করেছে? এদের সংখ্যা কি 2 জন 3 জন? এই লক্ষ লক্ষ ছেলে মেয়েরা বেকার হয়ে বসে আছে, চাকরির জন্য একটা অ্যাপ্লিকেশন করতে চায় ভাই, চাকরি চায় আপনাদের কাছে, একটা অ্যাপ্লিকেশন করার সুযোগ চেয়েছি, সেটা আপনারা দিবেন না। সরকারে যে বসে আছেন, বিনা পয়সায় সরকার হচ্ছেন তো বিনা পরিশ্রমে সরকার গেছেন, এখন মনে করেন যে আমাদের আর যা বলবো তাই হবে। আপনাদের ওখানে পাঠানোর জন্য এই ছেলে মেয়েগুলো আন্দোলন করেছে, যে তাদের কথা ভুলে গেছেন। আর এদের যারা প্রতিনিধি ছিল, স্টুডেন্ট যারা ছিল, ওরা তো বেকার ছিল, ওরা তো বেকার ছিল। 3 বেকার এখন যে মন্ত্রী আর সচিব হয়ে গেছে বাই চান্স, হওয়ার পর তারা ওখানে চোখ উল্টে দিছে। এটা কেমন দেশ? এই ছোটবেলায় একটা গল্প শুনেছিলাম না, যে যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। আমরা তো রাবণের দেশে পড়ে গেলাম। এদের কথা শোনার একটা লোক নাই। এতদিন পরে এসে কালকে যখন তারা যমুনায় প্রধান উপদেষ্টা বাসার সামনে অবস্থান নিচ্ছে, তখন তাদেরকে সরানোর জন্য এরকম টিয়ার গ্যাস মারা হচ্ছে, যেটা কান, আপনি দেখেন শেষ ছবিটা দেখবেন সবাই কান ধরে আছে, কিন্তু টিয়ার গ্যাস হলে কিন্তু লোকে কান ধরে না, চোখ ধরে, নাক ধরে। কান ধরলো কেন? তার মানে ওখানে বিকট শব্দে কিছুটা ফেটেছিল। আমি তো মনে করি সেটা সাউন্ড গ্রেনেড ফাটানো হয়েছিল। কেন ফাটানো হয়েছিল? কারা ফাটিয়েছে? কার আদেশে ফাটিয়েছে? পুলিশ। এই পুলিশ কাদের পুলিশ? এইটাই হলো Sheikh Hasina র পুলিশ, এইটাই হলো Sheikh Hasina র পুলিশ। খুব খারাপ।
প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ গুরুত্বপূর্ণ সাক্ষাৎ নিঃসন্দেহে। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন নিউ ইয়র্কে যান, ঠিক তার আগে সেনাপ্রধান দেখা করেছিলেন। তিনি নিউ ইয়র্ক থেকে ফেরার পর আবার সাক্ষাৎ, এই সাক্ষাতের ছবি প্রকাশ করা হয়েছে সরকারিভাবেই। এই সাক্ষাতের গুরুত্ব অনেকেই মনে করতে পারেন এবং হয়তো সেটাই যেটা হচ্ছে যে রাষ্ট্র পরিচালনায় এখন সেনাবাহিনী অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকায়। সশস্ত্র বাহিনীকে ইতিমধ্যে তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব তাদের। আর সবচেয়ে বড় কথা হলো যে সেনাপ্রধান কিন্তু একটি গুরুত্বপূর্ণ মন্তব্য করেছিলেন যখন ডক্টর মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্কে, তখন তাকে প্রশ্ন করা হয়েছিল রয়টার্স সেনাপ্রধানকে যে নির্বাচনের বিষয়টি, তিনি বলেছিলেন যে 18 মাস, অর্থাৎ 1.5 বছরের মধ্যে নির্বাচন সম্ভব বলে তিনি মনে করেন। এ ব্যাপারে প্রেস উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। তিনি বলেছেন এটা সেনাপ্রধানের ব্যক্তিগত মতামত, এটা তিনি রাষ্ট্রের কোনো ভাষ্য তিনি দেননি, তার ব্যক্তিগত মতামত আকারে এটি প্রকাশ করেছেন। আবার বিদেশে যখন কি ডক্টর মোহাম্মদ ইউনূস ছিলেন তখন তাকে প্রশ্ন করা হয়েছে যে এরকম সেনাপ্রধানের কথা, তখন ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে এই সংখ্যা অর্থাৎ এই 1.5 বছর বা 18 মাস এই সংখ্যা জনগণ ছুড়ে দিয়েছে, সংস্কারের জন্য যতদিন দরকার ততদিন তারা দিতে চায়। আবার অন্য একটা পক্ষ আছে যে তারা মনে করে যে না, এত সময় দরকার নেই। অর্থাৎ দুটি মতই তিনি দিয়েছেন। তো সামগ্রিকভাবে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা অস্থিরতা আছে যে কবে হবে এই নির্বাচন, তাদের কাছে মুখ্য নির্বাচন, বিশেষ করে বিএনপির মতন রাজনৈতিক দল। অন্যদিকে জামাত ইসলাম মুখে না বললেও হয়তো তারা ভিতরে ভিতরে তারাও নির্বাচনটা চায় যত দ্রুত সম্ভব। এরকম একটা প্রেক্ষাপটে আবার প্রধান উপদেষ্টার প্রেস উপদেষ্টা বলেছেন যে সংস্কার কাজ শুরু হওয়ার আগে আরেক দফা রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করবে এবং সেই বৈঠকের একটা প্রস্তুতি চলছে। তো সব মিলিয়ে সংস্কার এবং নির্বাচন এইরকম একটি পরিস্থিতি এবং আইন শৃঙ্খলা এরকম একটি অবস্থায় সেনাপ্রধানের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বৈঠকটি অত্যন্ত জরুরি। নিশ্চয়ই তারা নীতি নির্ধারণী বিষয়ে কথা বলছেন এবং সেই ব্যাপারে হয়তো তারা খুব দ্রুত আলোচনা করার পর তারপরে রাজনৈতিক দলের সাথে বৈঠক করার পর হয়তো একটি নির্বাচনী রোডম্যাপ ঘোষণা হতে পারে, তেমন একটি ধারণা অনেকেই করছেন। দর্শক, এখন প্রশ্ন হলো যে কিভাবে সংলাপটা হবে। অনেকগুলো রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দল কি একত্রিত হবে কিনা, তারা একমত হবে কিনা, এটা বলা খুবই মুশকিল। কেননা সংস্কার এবং নির্বাচন প্রশ্নে বিভিন্ন রাজনৈতিক দল ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গি। বিএনপির মধ্যে যতটা তাড়াহুড়া অন্যান্য রাজনৈতিক দলগুলোর মধ্যে নেই। ফলে যেটি ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে সংস্কার এবং নির্বাচন প্রশ্নে রাজনৈতিক দলের মতামতের ভিত্তিতে তিনি সিদ্ধান্ত নেবেন। এখন সেই সিদ্ধান্ত নিতে যে যদি রাজনৈতিক দলগুলোর মধ্যে ভিন্নতা হয় তাহলে বিষয়টা কিন্তু অনেক দূর গড়াবে। তো যাই হোক, কিন্তু যেটা ধারণা করা যায় যে ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো রাজনৈতিক পরিস্থিতি বিবেচনা করে একটা রোডম্যাপ দেবেন। যখন নাকি সংস্কারের কাজ শুরু হবে সেই সাথে সাথে একটি রোডম্যাপ অর্থাৎ একটা কবে নাগাদ হইতে পারে নির্বাচন, তার একটা হয়তো তারিখ, সম্ভাব্য তারিখ হয়তো ঘোষণা করতে পারে, এমন একটি আলোচনা সেনাপ্রধানের সঙ্গে করতে পারেন বলে অনেকে মনে করছেন।
আমাদের ন্যায্য দাবিগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। আমাদের প্রথম দাবি হচ্ছে, দৈনিক আমাদের সম্পাদক মাহমুদুর রহমানকে কারাগারে পাঠানোর দায়ে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলকে পদত্যাগ করতে হবে। মাহমুদুর রহমানের বিরুদ্ধে যে অন্যায় হয়েছে তা একমাত্র সম্ভব হয়েছে ক্ষমতার অপব্যবহার ও অবৈধ হস্তক্ষেপের মাধ্যমে। এই ধরনের পদক্ষেপ আমাদের দেশে আইন ও বিচার ব্যবস্থার প্রতি আস্থা কমে যায়। তাই আসিফ নজরুলকে এই অন্যায়ের দায়ভার নিয়ে পদত্যাগ করতে হবে। দ্বিতীয়ত, মাহমুদুর রহমান সহ সকল মজলুম সাংবাদিক, নির্যাতিত সাংবাদিক, লেখক, রাজনীতিক, আলেম ও ছাত্রদের বিরুদ্ধে মিথ্যা মামলা ও ফরমায়েশি রায় বাতিল করতে হবে। মত প্রকাশের স্বাধীনতা আমাদের সাংবিধানিক অধিকার। এ ধরনের মিথ্যা মামলা করে তাদের কণ্ঠরোধ করার প্রচেষ্টা একটি অগণতান্ত্রিক ও পেশিবাদী শাসনের লক্ষণ। আমরা অবিলম্বে এসব মিথ্যা মামলা প্রত্যাহার ও ফরমায়েশি রায় বাতিলের দাবি জানাচ্ছি। তৃতীয়ত, আমরা দাবি করছি যে যারা মিথ্যা মামলা করেছে সেই মামলার বাদী, সাক্ষী, তদন্ত কর্মকর্তা ও বিচারকদের গ্রেপ্তার করতে হবে। যারা নিজেদের ক্ষমতার অপব্যবহার করে মিথ্যা মামলা জাল বিস্তার করেছে তাদের বিচারের আওতায় আনতে হবে। তাদেরকে জবাবদিহিতার আওতায় আনা রাষ্ট্রের জন্য খুবই জরুরি বিষয়। চতুর্থত, দৈনিক আমার দেশ এবং দিগন্ত টিভি জোর করে বন্ধ রাখার কারণে যে আর্থিক ক্ষতি হয়েছে তা রাষ্ট্রকে ক্ষতিপূরণ দিতে হবে এবং পুনরায় চালু করার খরচ রাষ্ট্রকেই বহন করতে হবে। গণমাধ্যমকে নিয়ন্ত্রণ করা একটি জাতির জন্য মারাত্মক হুমকি, তাই আমরা এই অন্যায়ের ক্ষতিপূরণ চাই। পঞ্চমত, আমরা দাবি করছি যে ফেসিবাদী শাসন আমলে যেসব সাংবাদিক নির্যাতিত হয়েছেন তাদের ক্ষতিপূরণ প্রদান করতে হবে এবং রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে।
সেটা হলো জামাত খুব দ্রুত সব কিছু গুছিয়ে আনছে। এমনিতেই যখন 2006 থেকে না 2001 থেকে 2006 এই যে জামাত বিএনপির সরকার, ওই সময়টিতে মূলত জামাত বিএনপি সহযোগী হিসেবে ছিল, তাদের মন্ত্রী পরিষদে দুজন সদস্য ছিল। এখন যেমন যে দুজন লোক আছেন উপদেষ্টা পরিষদে, সবার ধারণা যে এই দুজন মূলত জামাতের লোক। এখন যারা উপদেষ্টা পরিষদে দুজন লোক আছেন জামাতের লোক, এর বাইরে আরও তিন চারজন আছেন যাদের সঙ্গে জামাতের সম্পর্ক খুবই ভালো এবং বিভিন্ন সময় জামাতি উপহার, তসবি, জায়নামাজ, পোলাও কোরমার চাল, পোলাও মানে পোলাওয়ের চাল, ঘি, মাখন, মানে জামাত এগুলো উপহার দেয় বিভিন্ন তাদের যারা টার্গেটেড যারা গ্রুপ আছে, যাদের সঙ্গে তারা চায় যে সম্পর্ক থাকুক ভালো, তাদেরকে তারা বিভিন্ন সময় উপহার দেয়, সেই স্যুট, কোট, পাঞ্জাবি, পাজামা, আতর, বিভিন্ন রকম। এরকম যারা উপদেষ্টা মণ্ডলীতে আছেন এরা বেশিরভাগই জামাতের বিভিন্ন সময় উপহার পাওয়ার লোকজন। এর মধ্যে অনেকজনের সম্পর্ক খুব ভালো এবং এর কারণে কি হচ্ছে, এই খুব স্বল্পতম সময়ে জামাত প্রশাসনের যে অবস্থা করে নিয়েছেন, যাদের পছন্দের মানুষদেরকে খুব কে পোস্ট, একেবারে ভালো ভালো যে জায়গাগুলো যেখানে খুব সিদ্ধান্ত হয় সেখানে উইদিন 15 ডেজ তারা ঢুকিয়ে দিয়েছে, ঢুকিয়ে দিয়ে একদম চুপচাপ বসে আছে আর নড়াচড়া করছে না। এর কারণ হলো তাদের ডিসি দরকার নেই, তাদের কমিশনার, বিভাগীয় কমিশনার দরকার নেই। এখন ডিসি কে হবে, বিভাগীয় কমিশনার হবে, এখানে ঘুষ আছে, লেনদেন আছে, দুর্নাম আছে, বদনাম আছে, এই জায়গাগুলো নিয়ে জামাত কখনো ফাইট করার চেষ্টা করেনি এবং আমার কাছে মনে হচ্ছে এখনও তারা সেটা করবে না। তারা যেটি করছে সেটি হলো ডিসিদের বাপরা যেখানে বসেন, ঠিক আছে, ওই জায়গাগুলোতে তারা তাদের পছন্দের মানুষ বসিয়ে দিয়েছেন। এর বাইরে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে খুবই কৌশলগত যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানে তারা তাদের পছন্দ যারা লোক রয়েছেন তাদেরকে দায়িত্বপূর্ণ পদে তারা বসিয়ে ফেলেছেন। উইদিন 15 ডেজ, 15 দিনের মধ্যে তারা কিন্তু এই কাজগুলো করে ফেলেছেন। এরপর ইসলামী ব্যাংক থেকে শুরু করে ফার্স্ট সিকিউরিটি ব্যাংক, অর্থাৎ এসএলএমের যে ব্যাংকগুলো আছে সব জায়গাতেই জামাত তাদের যে প্রশিক্ষিত লোকজন যারা ইসলামী ব্যাংকের বিভিন্ন সময় বিভিন্ন পদ পদবিতে ছিল, তারপরে শেষে এর বাইরে অন্যান্য জায়গাতে জামাতের যে সমস্ত শুভানুধ্যায়ীরা ছিলেন ব্যাংকিং সেক্টরে, এমনকি এই যে এখন যে অর্থ উপদেষ্টা আছেন কিংবা বাংলাদেশ ব্যাংকের গভর্নর আছেন, তাদের সঙ্গে জামাতের একটা ভালো সম্পর্ক আছে, নিঃসন্দেহে তাদের সঙ্গে ভালো সম্পর্ক আছে। তো এই সম্পর্কটা মানে যোগাযোগ আছে, সম্পর্ক আছে, মানে তারা যে জামাত করেন আমি সেটা বলছি না, কিন্তু জামাতের সঙ্গে তাদের একটা ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে। তো এই জায়গাগুলো ব্যবহার করে অতি দ্রুত তারা ব্যাংকিং সেক্টরে ব্যবসা বাণিজ্যের যে জায়গাগুলো রয়েছে সেখানে তারা তাদের অবস্থান পাকাপোক্ত করে ফেলেছেন। এবং আপনারা জানেন যে জামাতে অনেক সুন্দর সুন্দর কতগুলো প্রতিষ্ঠান ছিল, যেমন ইসলামী ব্যাংক হাসপাতাল ছিল, ইবনে সিনা ছিল, তো এইগুলো এখনও আছে, কিন্তু এগুলো বেহাত হয়ে গিয়েছিল। তো এই জায়গাগুলোতে জামাত ইতিমধ্যে তাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে ফেলেছে। এরপর জুডিশিয়ারি থেকে শুরু করে সিভিল সার্ভিসের বিভিন্ন কে পোস্টগুলোতে জামাত তাদের অবস্থান পাকাপোক্ত করে ফেলেছে। তো এর মধ্যে সবচেয়ে বেশি যে জিনিসটি ভাইরাল, সেই ভাইরালটা হলো যে ছাত্রলীগের মধ্যে জামাতের লোকজন ঢুকেছিল বড় বড় কে পোস্টগুলোতে, আর ইদানিংকালে তারা বের হয়ে বলছে হ্যাঁ আমরা দলের নির্দেশে সেখানে ছিলাম, আবার দলের নির্দেশে এখন নিজেদের পরিচয় উন্মুক্ত করলাম। এটি নিয়ে প্রচুর সমালোচনা হচ্ছে এবং একদল বলার চেষ্টা করছে যেহেতু তারা ছাত্রলীগের সঙ্গে ছিল, কাজেই ছাত্রলীগের যত অপকর্ম রয়েছে, মন্দকর্ম রয়েছে, এই মন্দকর্মের দায় তো জামাত এড়াতে পারে না, কোনো অবস্থাতে এড়াতে পারে না। এই কথাগুলো কিন্তু আলোচনা হচ্ছে, সিরিয়াসলি আলোচনা হচ্ছে। এখন সেগুলো জামাত কীভাবে সামাল দেবে, কীভাবে মোকাবেলা করবে তা আমি বলতে পারবো না। এর বাইরে যেটা হচ্ছে, জামাতের তৎপরতার কারণে বিএনপির সঙ্গে, যেহেতু বিএনপি যদি পপুলার ভোট হয়, বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসবে এবং আগামীতে বিএনপি সবকিছু পরিচালনা করবে, কাজেই বিএনপির যারা নেতা রয়েছেন তারা ভীষণভাবে বিক্ষুব্ধ জামাতের আচরণ, এবং আলটিমেটলি জামাত যে অনেক কিছু করে ফেলছে সেটা বিএনপির লোক কিন্তু টের পাচ্ছে এবং তারা সেটা পেরে উঠছে না। দ্বিতীয়ত, যে সমস্ত এলাকাতে জামাতের শক্তিমত্তা রয়েছে, বিশেষ করে রাজশাহী অঞ্চলে, সাতক্ষীরা অঞ্চলে, সাতক্ষীরা ঝিনাইদহ এই অঞ্চলে, যশোর এই অঞ্চলে, সীমান্তবর্তী এলাকা চাঁপাইনবাবগঞ্জে, তারপর চট্টগ্রামে, এরপরে সিলেটে, তো এই এলাকাগুলোতে আলটিমেটলি যা হবে সেটা হলো বিএনপির সাথে জামাতের হাড্ডাহাড্ডি লড়াই হবে। কিন্তু সেটা শুরু হয়ে গিয়েছে ছাত্র শিবির বনাম ছাত্রদলের মধ্যে সাম্প্রতিক সময় বেশ কয়েকটি সংঘাত হয়েছে, বিশেষ করে চট্টগ্রামে এবং রাজশাহীতে। এবং এই সংঘাতগুলোতে ছাত্র শিবিরের লোকের হাতে বিএনপির যারা লোকজন বেদমভাবে তারা লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে, প্রহৃত হয়েছে। তো এগুলো নিয়ে বিএনপির মধ্যে একটা চাপা ক্ষোভ কাজ করছে। দ্বিতীয়ত যেটি আজকে শিরোনামে বলেছি সেটি হলো যে এখন আওয়ামী লীগের লোক, এমনকি বিএনপির অনেক লোক, বিশেষ করে আমলা, তারা জামাতের সঙ্গে বিলীন হওয়ার জন্য পাগল হয়ে গিয়েছেন। মানুষ একটা চাকরির জন্য, পদ পদবি পাওয়ার জন্য বা নিজে যে বিপদে পড়েছেন আওয়ামী লীগ সরকারের সময়টাতে দায়িত্বপূর্ণ পদে থাকার কারণে, তারা এখন আশ্রয় খুঁজছেন। আশ্রয় খুঁজে কেউ সমন্বয়কদের কাছে যাচ্ছেন, তারপরে কেউ বিএনপির কাছে যাচ্ছেন, কেউ উপদেষ্টাদের কাছে যাচ্ছেন। এবং আমি শিওর যে যতটুকু আমার খোঁজ খবর আমার জানা আছে যে তারা কেউই বিষয়টি অত সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারছে না, তারা একটা গ্রুপিং করতে পারছে না, মানুষের কোনো উপকার করতে পারছে না। কিন্তু এক্ষেত্রে যেটা হচ্ছে, এক্ষেত্রে জামাত মানে উপকার করতে পারুক বা না পারুক, তাদের কাছে যখনই কেউ কোনো উপকারের জন্য যাচ্ছে, তারা চমৎকারভাবে কথাগুলো শুনছেন, তারপরে চেষ্টা করছেন, এবং চেষ্টা করার পর ফলাফল ইতিবাচক হোক বা না হোক, যারা তাদের কাছে গেছেন তারা নিজের অজান্তে বা নিজেদের অজান্তে জামাতের প্রতি অনেকটা দুর্বলতা তারা প্রদর্শন করছেন এবং অনেকটা মানসিকভাবে তারা জামাত কেন্দ্রিক হয়ে পড়ছেন। এবং এর ফলে কি হচ্ছে, জামাতের যে একটা বিপ্লব এই সময়টাতে যে আমরা যে গণ অভ্যুত্থানটা দেখলাম, এই গণ অভ্যুত্থান পরবর্তী যে রাজনৈতিক বিপ্লব, সেই রাজনৈতিক বিপ্লবে নিজেদের দল ভারী করার ক্ষেত্রে জামাত যেভাবে সফল হচ্ছে বা সফলতা দেখাচ্ছে, এটা অন্য কোনো রাজনৈতিক দল পারছে না। এবং এভাবে যদি আর কিছুদিন চলে তাহলে দেখবেন যে অনেক মানুষ, অনেক বড় বড় মানুষ, পরিচিত মানুষ জামাতে বিলীন হয়ে যাবে।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানে, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।